আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
প্রিয় দর্শক, Awami League এবং বিএনপির মধ্যকার এই মুহূর্তের যে উপলব্ধি, যে একটি মুক্তিযুদ্ধভিত্তিক বাংলাদেশের রাজনীতির জন্য দুই দলই একে অপরকে ছাড়া এই মুহূর্তে আর অন্য কিছু সম্ভব নয়, সেটাই যদি সত্য হয় তাহলে নিশ্চয়ই আমাদের আশা জাগানিয়া কিছু থেকে যায় অন্তত। এবং বিএনপি ক্ষমতা থাকাকালীন সময়ে শেখ hasina সহ Awami League এর উপরে যে ২১শে আগস্টে বর্বরতম হত্যাকাণ্ড বা বর্বরোচিত হামলা, অথবা Awami League সরকারের সময় খালেদা জিয়াকে তুচ্ছ কোনো মামলায় দীর্ঘদিন কারা অন্তরীণ করে রাখা, অথবা tarek rahman কে দেশের মাটিতে ফিরতে না দেওয়া, এসব কিছু কি সবার কাছে, দুই দলের কাছেই নতুন কোনো উপলব্ধি জন্ম দিচ্ছে? এই প্রশ্ন আসতেই পারে। তার কারণ বিএনপির পক্ষ থেকে Awami League সম্পর্কে যে মনোভাব আমরা সাম্প্রতিক সময় দেখছি, অথবা Awami League এর পক্ষ থেকে বিএনপির প্রতি যে একটা বন্ধুত্বসুলভ মনোভঙ্গি, সেটিও নিশ্চয়ই আমাদেরকে আশান্বিত করে তোলে। শেখ hasina ভারতের জি নেটওয়ার্ক গ্রুপের অন্যতম গণমাধ্যম সহযোগী প্রকাশনা WION এর কাছে একটি এক্সক্লুসিভ ইন্টারভিউ দিয়েছেন। সেখানে মোটামুটি তেমন ইঙ্গিতই তিনি দেওয়ার চেষ্টা করেছেন। তার কাছে বেশ কিছু বিষয়ে জানতে চাওয়া হয়েছিল এবং তার সে উত্তরের মধ্য দিয়ে বাংলাদেশে এই মুহূর্তে যে রাজনৈতিক সংকট, সাংবিধানিক শাসন ব্যবস্থার পুনরুত্থান, অর্থনীতি পুনরুজ্জীবিত করা, সংখ্যালঘুদের সুরক্ষা এবং গণতান্ত্রিক প্রতিষ্ঠান বিষয়গুলো নিয়ে অনেক অনেক বক্তব্য উঠে এসেছে। তার কাছে দ্বিতীয় যে প্রধান প্রশ্নটি ছিল জি নেটওয়ার্ক গ্রুপের পক্ষ থেকে, যে tarek rahman এবং বিএনপি কি আপনার কাছে বিশ্বাসযোগ্য? শেখ hasina কি বলছেন? তার কথাগুলো খুবই ইম্পর্টেন্ট। তিনি বলছেন যে বিএনপি এবং Awami League এর সংসদীয় বিরোধী হিসেবে দীর্ঘ ইতিহাস রয়েছে। আমরা যখন শাসন করেছি তারা আমাদের বিরোধিতা করেছে, আবার যখন বিএনপি শাসন করেছে Awami League বিরোধিতা করেছে। গণতন্ত্রে এভাবেই রাজনৈতিক প্রতিষ্ঠানগুলো কাজ করে, কাজ করে যাওয়া উচিত। একটি শক্তিশালী সুস্থ বিরোধী দল শাসন ব্যবস্থাকেই শক্তিশালী করে। খুবই যৌক্তিক কথা। এখন এই বিষয়গুলো দু দলের মধ্যেই সত্যি সত্যি যদি উপলব্ধি হয়, নিশ্চয়ই সেটা আমাদের জন্য শুভকর। তিনি বলছেন, তবে আমাদের এই তথ্য ভুলে যাওয়া উচিত নয় যে সরকারি তহবিল আত্মসাতের অভিযোগে দোষী সাব্যস্ত হওয়ার পর tarek rahman লন্ডনে দীর্ঘ ১৭ বছর নির্বাসনে কাটিয়েছেন। নেতৃত্বের জন্য যে জবাবদিহিতা এবং সশরীরে মানুষের কাছে উপস্থিতির প্রয়োজন, সেটি তো বিদেশে বসে থেকেই শুধুমাত্র নির্দেশ দিলেই দল চলতে পারে না, এটি গণতন্ত্র হয় না। এই বক্তব্য অনেকেই আপত্তি জানাতে পারেন। আমার মনে হয় যে এই মুহূর্তে এই কথাগুলো না বলাই ভালো ছিল। তিনি বলছেন, আবার পরিস্থিতি অনুকূলে এলেই হঠাৎ করে দেশে ফিরে আসা, এগুলো শুভ লক্ষণ নয়। শেখ hasina তার সাক্ষাৎকারে বলছেন ওই একই প্রশ্ন উত্তরে যে আমার আরও উদ্বেগের বিষয় হলো বিএনপি যখন স্বল্প মেয়াদী স্বার্থে চরমপন্থীদের সাথে জোট বাঁধতে চায় বা জোট বাঁধার রেকর্ড আছে এটা নিশ্চয়ই অস্বীকার করার কোনো উপায় নেই যে জামাতের সাথে জোট বেঁধে 2001 সালে যে সরকার গঠন করেছিল চার দলীয় জোট সরকার, এটা নিশ্চয়ই বিএনপির মধ্যেই অসংখ্য অসংখ্য নেতাকর্মী এখনো মানতে পারেন না। এবং যেই কথাগুলি এখন বিএনপির পক্ষ থেকেই শীর্ষ নেতৃত্বের জায়গা থেকে উচ্চারিত হচ্ছে, স্বাধীনতা বিরোধী শক্তি কারা ছিল, কারা মুক্তিযুদ্ধে বাংলাদেশের ধ্বংসযজ্ঞে মেতে উঠেছিল। যাই হোক, শেখ hasina বলছেন, এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি বিএনপি কর্মীরা ভোটারদের কাছে গিয়ে ভয় দেখাচ্ছে, সহিংসতার হুমকি দিয়ে ভোট নেওয়ার চেষ্টা করছে। এটি গণতন্ত্র নয়, এটি জবরদস্তি। এবং তিনি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে মেসেজটি দেওয়ার চেষ্টা করেছেন, তিনি বলছেন যে যদি বিএনপি পরবর্তী সরকার গঠন করে তাহলে আমি তাদের Awami League এর উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেয়ার মাধ্যমে আমাদেরকে বৈধ বিরোধী দল হিসেবে কাজ করার সুযোগ দিয়ে যথাযথ সংসদীয় গণতন্ত্র পুনরুদ্ধার করার জন্য অনুরোধ করব। প্রকৃত বিরোধী দল ছাড়া সংসদ মোটেই কার্যকর নয়। তিনি আসলে এটি কোন আঙ্গিকে বলেছেন এটি একটু ভেবে দেখার বিষয়। এই বিষয়টি আমাকেও বেশ ভাবাচ্ছে, আসলে তিনি কি বলতে চেয়েছেন। তার এই বক্তব্যের মধ্যে দিয়ে কি আমরা ধরে নেব যে Awami League পুরোপুরি নিশ্চিত হয়ে উঠেছে যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে বা সম্ভাবনা রয়েছে 12 তারিখে, সেই নির্বাচনের মধ্য দিয়ে বিএনপি সরকার গঠন করছে, Awami League এর আর ন্যূনতম কোনো সম্ভাবনা নেই এই নির্বাচনে অংশগ্রহণের? এবং এই প্রশ্নগুলো যদি ওঠে তাহলে নিশ্চিতভাবে বলতে পারি এর কোনোটি সদুত্তর বা নিশ্চিত করে ডেফিনেট করে কিছু আমরা বলতে পারবো না। তার কারণ যদি বিএনপি ক্ষমতায় আসে, Awami League এর রাজনৈতিক কার্যক্রম যে নিষিদ্ধ করে রাখা হয়েছে সেটি তুলে নেওয়া হয়তো সম্ভব হবে, কিন্তু শেখ hasina বিরোধী দলে বসতে চাই বা Awami League বিরোধী দলে বসতে চায় সংসদে, এটি কিভাবে সম্ভব? আবার তার এই কথার মধ্যে দিয়ে কি আমরা ধরে নেব যে আসলে নির্বাচনটি হচ্ছে না, শিডিউল পিছিয়ে যেতে পারে, সেক্ষেত্রে নতুন যে শিডিউল পড়বে সেখানে Awami League এর অংশগ্রহণের সুবিধা মানে সুযোগ রয়েছে? আবার সেটা তো সম্ভব নয় যে তখন তো মানে ওই নির্বাচনের আগে বিএনপি সরকার গঠন করবে কিভাবে? বেশ জটিল মনে হয়েছে তার এই ইঙ্গিতগুলোকে। তবে এই দেশে যে Awami League এবং বিএনপিকেই মুক্তিযুদ্ধের আদর্শের জায়গা থেকে রাজনীতি করতে হবে, সেই মেসেজটি আমরা দু দলের পক্ষ থেকে মোটামুটি পাচ্ছি। তার কারণ এর আগের দিন আমি আপনাদেরকে জানিয়েছিলাম, আপনারা অনেকেই দেখেছেন যে বিএনপির second in command Mirza Fakhrul Islam Alamgir তিনি তার একটি নির্বাচনী প্রচারণায় যে কথাগুলো বলেছেন তা আরেকটু মনে করিয়ে দিই আপনাদেরকে। তিনি বলেছেন যে নৌকার যিনি কাণ্ডারি ছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ hasina, তিনি নেতাকর্মীদের ফেলে ভারতে পালিয়ে গেছেন, দিল্লিতে গিয়ে বসে আছেন, আমাদেরও বিপদে ফেলে গেছেন। শেখ hasina থাকলে অন্তত একটি গণতান্ত্রিক ব্যবস্থা চলতো। খুবই সিগনিফিক্যান্ট কথা।
এবং এই জায়গা থেকেও আমি কিছু প্রশ্ন আপনাদের সামনে তুলেছিলাম যে মির্জা ফখরুল ইসলাম সাহেব এখন যা বলছে বা বিএনপি এখন যা বলছে Awami League সম্পর্কে, সেগুলো কি সত্যি Awami League এর এক ধরনের শূন্যতা অনুভব করছে দলটি, নাকি Awami League এর ভোট নিজেদের বাক্সে নেওয়ার জন্য একটা সিম্প্যাথি গ্রো করার চেষ্টা করছেন Awami League এর ভোটারদের মধ্যে? ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর যে আমাদের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শেষকৃত্য অনুষ্ঠানে এলেন, তিনি শোক জানিয়ে গেলেন ভারতের প্রধানমন্ত্রীর পক্ষ থেকে tarek rahman এর কাছে, সে বিষয়ে প্রশ্ন করা হয়েছিল শেখ hasina র কাছে। প্রশ্নটি ছিল এরকম যে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর খালেদা জিয়ার শেষকৃত্যে উপস্থিত ছিলেন, বিএনপি এবং ভারতের সম্পর্ককে আপনি কিভাবে দেখছেন? খুব টেকনিক্যালি আনসার দিয়েছেন শেখ hasina. তিনি বলছেন, এটি একটা প্রতিবেশী রাষ্ট্রের সাবেক সরকার প্রধানের প্রতি ভারতের কূটনৈতিক সৌজন্যতা এবং বিষয়টি অবশ্যই শ্রদ্ধার। রাজনৈতিক জীবনে খালেদা জিয়ার ভূমিকা অনস্বীকার্য এবং জাতির প্রতি তার অবদান ছিল তাৎপর্যপূর্ণ। তবে ভারতের মৌলিক স্বার্থ অপরিবর্তিত রয়েছে। ভারত বাংলাদেশে এমন একটি নির্ভরযোগ্য অংশীদার চায় যে স্থিতিশীলতা বজায় রাখতে পারে, সংখ্যালঘুদের সুরক্ষা দিতে পারে, প্রতিশ্রুতিকে সম্মান করতে পারে এবং আঞ্চলিক সহযোগিতা বজায় রাখতে পারে। খুবই টেকনিক্যাল অ্যান্সার, এবং হয়তো তিনি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছেন ভারতের কাছে এখনও এক নম্বর বিশ্বাসযোগ্য দল Awami League ই। আরেকটি প্রশ্ন ছিল গুরুত্বপূর্ণ যে আপনার দলকে কিভাবে পুনর্গঠন করতে চাইছেন, আপনার দলের মধ্যে নতুন প্রজন্মের ভূমিকা কি হবে? এই প্রশ্নের উত্তরও সরাসরি দেননি শেখ hasina. নেতৃত্বে কারা আসছে সে সম্পর্কেও কোনো ধরনের ইঙ্গিত দেননি, শুধু নতুন নেতৃত্বের বিষয়টি গুরুত্ব সহকারে তুলে ধরেছেন তরুণ প্রজন্মের মধ্য থেকে। তিনি বলছেন, Awami League কখনো একটি পরিবারের অন্তর্ভুক্ত ছিল না বা একটি পারিবারিক দল ছিল না, এটি লক্ষ লক্ষ বাংলাদেশির অন্তর্ভুক্তি যারা গণতন্ত্র, স্বাধীনতা এবং 1971 সালের মূল্যবোধে বিশ্বাসী। আমাদের এমন নেতাদের প্রয়োজন যারা প্রতিটি প্রজন্মের সাথে সংযোগ স্থাপন করতে পারে, যারা শহর ও গ্রামাঞ্চলে তরুণদের মুখোমুখি চ্যালেঞ্জগুলো বোঝেন, যারা আমাদের দলের নীতিগুলোকে সম্মান করে এবং ডিজিটাল যুগের সাথে তাল মিলিয়ে চলতে পারে। এবং Awami League সরকারের যে অর্জন তা কখনোই একার ছিল না, এটি কোনো ব্যক্তির উপর নির্ভর ছিল না। দলের অসংখ্য নেতাকর্মী এবং বাংলাদেশের জনগণের মাধ্যমেই সেটি অর্জিত হয়েছে তাদের আস্থার কারণে। এবং নতুন দল মানে দলের পুনর্গঠন বিষয়ে আরও একটি কথা বলেছেন, যখন Awami League এর হাজার হাজার নেতাকর্মীকে আটক করা হচ্ছে, নির্বিচারে নির্যাতন করা হচ্ছে, সেই অবস্থায় দল পুনর্গঠন করাটা বা রিস্ট্রাকচার, নতুন কমিটি দেওয়ার বিষয়টি সম্ভবত তিনি বুঝিয়েছেন, সেটি আসলে অতটা সহজ নয়। তবে এই সাক্ষাৎকারে সব মিলিয়ে বিএনপির প্রতি যেই উপলব্ধি Awami League এর, সেটিকে নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ বলে আমরা মন্তব্য করতেই পারি। এবং রাজনৈতিক সমীকরণও দুই দলের যে নতুন ভাবনা চিন্তা, একে অপরের প্রতি যে শ্রদ্ধাবোধ প্রদর্শন।
আরও একটি হাঁস যার অধ্যাদেশ করল অন্তর্বর্তী সরকার। শিশু সাহিত্যিক সুকুমার রায় যেভাবে হাঁস আর সজলের মিশ্রণে অদ্ভুত প্রাণী তৈরি করেছিলেন, সেভাবে অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা বানালেন নতুন এক আবোল তাবোল অধ্যাদেশ। সরকারের পক্ষ থেকে যেটিকে দায় মুক্তি অধ্যাদেশ হিসেবে প্রচার করে আসলেও শেষ পর্যন্ত অধ্যাদেশের নাম দিয়েছে সুরক্ষা ও দায় নির্ধারণ অধ্যাদেশ। উপদেষ্টা পরিষদে পাশ করেও 10 দিন লেগেছে অধ্যাদেশটি জারি করতে। আবার চাপের কারণে হত্যাকাণ্ডের দায় মুক্তি দেয়া থেকে সরে আসতে হয়েছে, বেছে নিতে হয়েছে খুঁড়া পথ। কিন্তু তা করতে গিয়ে আরো জটিল করে ফেলেছে। একই ধরনের অপরাধকে ভালো আর খারাপ দুভাবে দেখছে অধ্যাদেশটি। শেষ পর্যন্ত মানবাধিকার কমিশনের উপর ভার দিয়ে সরকার নিজেই নিজের মিত্রদের কাছে ভারমুক্ত হতে চাইছে। হত্যাকাণ্ডের শিকার হওয়া ভুক্তভোগীর পরিবারের আর্জি মানবাধিকার কমিশন নাকচ করলে বিচার পাওয়ার আর কোনো পথ খোলা থাকবে না। অর্থাৎ এই অধ্যাদেশ শুধু ফৌজদারি অপরাধের বিচারের পথে শুধু কাঁটা বিছিয়ে দেয়নি, মানবাধিকার রক্ষার দায়িত্ব কাঁধে নেওয়া জাতীয় মানবাধিকার কমিশনকেও মানবাধিকার লঙ্ঘনের পথে ঠেলে দিয়েছে। আবার সংবিধানের যে ধারার সাফাই দিয়ে প্রণীত হয়েছে অধ্যাদেশ, সেই বিধানের অর্থকেও করা হয়েছে বিকৃত। সংসদের অবর্তমানে সংবিধানের মূল চেতনা বিরোধী কোনো অধ্যাদেশ প্রণয়নের ক্ষমতা রাষ্ট্রপতি না থাকলেও তার সই জারি করা হয়েছে এই দায়মুক্তি। প্রশ্ন উঠেছে, নির্বাচনের মাত্র 2 সপ্তাহ আগে এমন একটি সংবিধান বিরোধী দায়মুক্তির পথে কেন হাঁটতে হলো সরকারকে? পরিকল্পনা অনুযায়ী গণভোটে জুলাই সনদ বাস্তবায়নের জন্য যেখানে কোমর বেঁধে প্রচার চালাচ্ছে সরকার, সেখানে এই ইনডেমনিটির প্রয়োজন কেন পড়ছে? গণভোটে সরকারের ইচ্ছার বাস্তবায়ন হলে এমনিতেই সংবিধান বদলে যাওয়ার কথা, সেক্ষেত্রে অটোপাসের মতোই মিলবে জুলাই আন্দোলনের দায়মুক্তি। অথচ এরপরও নির্বাচনের আগে অধ্যাদেশ জারির মাধ্যমে সরকারের কনফিডেন্স হারানোর বার্তাই কি পাওয়া যাচ্ছে? বিস্তারিত জান। আন্দোলনকারীদের আইনি সুরক্ষা দিতে গত 15ই জানুয়ারি দায়মুক্তি অধ্যাদেশের খসড়া অনুমোদন দেয় অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ। তবে অদৃশ্য কারণে সেই অধ্যাদেশে রাষ্ট্রপতি সই করার বিষয়টি 10 দিন ধরে ঝুলেছিল। অন্তর্বর্তী সরকারের 1.5 বছরে এমন ঘটনা নজিরবিহীন। প্রশ্ন হলো, কেন ঝুলেছিল? সূত্রগুলো বলছে, সরকার যেভাবে দায়মুক্তি অধ্যাদেশ করতে চেয়েছিল তাতে কড়া আপত্তি দেয় সরকারের একটি বাহিনী। নির্বাচনের আগে আগে সেই বাহিনীকে চটাতে চায়নি সরকার। শেষ পর্যন্ত দায়মুক্তি অধ্যাদেশ বদলে যায় সুরক্ষা ও দায় নির্ধারণ অধ্যাদেশে। আর এটি করতে গিয়ে দায় নির্ধারণের জন্য যে অপরাধের কথা বলা হয়েছে তার কোনো সীমা পরিসীমা নির্ধারণ করতে পারেনি আইনের অধ্যাপক আসিফ নজরুল মন্ত্রণালয়। 10 দিন ধরে ঝুলে থাকার পর আকস্মিকভাবে 25শে জানুয়ারি রাষ্ট্রপতির স্বাক্ষরিত অধ্যাদেশের গেজেট প্রকাশ করে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়। অধ্যাদেশের পদে পদে আছে নানান রকমের অস্পষ্টতা আর ভুল। বিশেষ করে অধ্যাদেশ জারির এখতিয়ার, কারণ ও প্রেক্ষাপট সম্পর্কে গেজেটে রয়েছে বহু অস্পষ্টতা। বাংলাদেশের যে কোনো মানুষই জানে কোটা সংস্কার থেকে শুরু হওয়া যে জুলাই আন্দোলন, তার ব্যাপ্তি সর্বোচ্চ 2024 সালের জুলাই থেকে আগস্টের 5ই আগস্ট পর্যন্ত। আর সহিংসতা শুরু হয়েছিল 17 জুলাই থেকে। অথচ সরকার যে অধ্যাদেশ জারি করলো তাতে জুলাই থেকে আগস্টের পুরো মাস জুড়ে আন্দোলনে জড়িতদের সুরক্ষা দেয়া আর দায় নির্ধারণের কথা বলা হয়েছে। এর অর্থ হলো Awami League সরকারের পতনের পর আগস্ট মাসে যেসব অপরাধমূলক কর্মকাণ্ড হয়েছিল সেগুলো থাকবে বিচারের আওতার বাইরে। পুলিশ সদর দপ্তরের পরিসংখ্যান বলছে 2024 সালের জুলাই মাসে 14,966টি মামলা হয়েছিল, যার মধ্যে খুনের মামলা ছিল 334টি। আর ওই বছর আগস্ট মাসে মোট মামলা হয়েছিল 8,833টি, যার মধ্যে খুনের মামলা ছিল 626টি। আসিফ নজরুলের মন্ত্রণালয় থেকে শেষ পর্যন্ত যে অধ্যাদেশটি জারি করা হলো, সেই অধ্যাদেশ অনুযায়ী খুনের মামলাগুলো ছাড়া বাকি সবগুলো মামলাই বাতিল হয়ে যেতে পারে। ধরুন 2024 সালের 6 আগস্ট কেউ আপনার বাসায় চুরি বা ডাকাতি করেছে এবং ওই ব্যক্তিটি জুলাই আন্দোলনকারী হিসেবে নিজেকে প্রমাণ করতে পারলে তার 7 খুন মাফ হয়ে যাবে। কারণ সরকার প্রণীত সুরক্ষা ও দায় নির্ধারণ অধ্যাদেশ অনুসারে জুলাই থেকে আগস্টের শেষ পর্যন্ত আন্দোলনের সমর্থকেরা যেসব ঘটনা ঘটিয়েছেন তার সবই অভ্যুত্থানের অংশ। নারায়ণগঞ্জের রূপগঞ্জে 2024-এর 25শে আগস্ট গাজী টায়ার কারখানায় জুলাই সমর্থকরা লুটপাট ও আগুন দিয়েছিল। সম্প্রতি স্টার নিউজের এক প্রতিবেদনে বলা হয়, Awami League এর সাবেক এমপি গোলাম দস্তগীর গাজীর ওই কারখানায় 2024 সালের 25শে আগস্ট ভয়াবহ অগ্নিকাণ্ড ও লুটপাটের ঘটনা ঘটে। এতে নিখোঁজ হন 182 জন মানুষ, যাদের খোঁজ আজও মেলেনি। প্রতিবেদনে এই ঘটনার জন্য স্থানীয় বিএনপির এক নেতা এবং অনুসারীদের নাম এসেছে। এখন সরকারকে আর কষ্ট করে ওই ঘটনায় কোনো অপরাধীকে খুঁজতে হবে না। দর্শক, এই অধ্যাদেশটিকে হায়সার অধ্যাদেশ বলার পেছনে বড় কারণ হলো অধ্যাদেশে দায়মুক্তির দিকগুলো নিয়ে আছে বিস্তর ধোঁয়াশা। বলা হয়, জুলাই আন্দোলনে অংশগ্রহণকারীদের বিরুদ্ধে দায়ের করা সব দেওয়ানি ও ফৌজদারি মামলা প্রত্যাহার করা হবে। সরকারের প্রত্যয়ন সাপেক্ষে গণ অভ্যুত্থানকারীদের বিরুদ্ধে হওয়া কোনো মামলা বা আইনি কার্যধারা চলমান থাকলে পাবলিক প্রসিকিউটরের আবেদনের ভিত্তিতে আদালত তাৎক্ষণিকভাবে প্রত্যাহার করবে। পাশাপাশি অভিযুক্ত ব্যক্তিকে অব্যাহতি বা খালাস দেওয়া হবে। অর্থাৎ জুলাই আগস্টের ঘটনায় আন্দোলনের পক্ষের কারো বিরুদ্ধে মামলা হলেও সেসব আর থাকছে না। তবে হত্যাকাণ্ডের ঘটনাতেও দায়মুক্তি দেওয়ার দাবি উঠলেও অধ্যাদেশে সেটি দেখা যাচ্ছে না, বরং বেশ খানিকটা জটিল করে তুলে ঘুর পথে বিচারের সুযোগ রাখা হয়েছে। 2024 সালের জুলাই আগস্টে পুলিশ ও Awami League এর নেতাকর্মীদের হত্যার অনেকগুলো অভিযোগ আছে। অধ্যাদেশ অনুযায়ী জুলাই আন্দোলনকারী কারো বিরুদ্ধে হত্যাকাণ্ডের অভিযোগ থাকলে তা জাতীয় মানবাধিকার কমিশনে জানানোর সুযোগ রয়েছে।
কমিশন বিষয়টি নিয়ে তদন্ত করবে। এতে যদি দেখা যায় বিশৃঙ্খল পরিস্থিতির অপব্যবহার করে হত্যাকাণ্ডটি হয়েছে, তাহলে কমিশন আদালতে প্রতিবেদন দেবে। এরপর আদালত সেটিকে পুলিশ প্রতিবেদন হিসেবে গণ্য করে বিচারের উদ্যোগ নেবে। একদিকে সরকার বলছে বিশৃঙ্খল পরিস্থিতির অপব্যবহারের মাধ্যমে ফৌজদারি অপরাধ করে থাকলে সেটির অভিযোগ দায়ের করা যাবে। তবে সেই অভিযোগ আগের মতো থানা বা আদালতে দায়েরের সুযোগ রাখা হয়নি। মানবাধিকার কমিশনের মাধ্যমে তদন্তের একটি সুযোগ রাখা হচ্ছে। এই কমিশন বিশৃঙ্খল পরিস্থিতির অপব্যবহারের প্রমাণ পেলে অভিযুক্তদের বিরুদ্ধে আদালতে তদন্ত প্রতিবেদন দিতে পারবে। আর যদি কমিশন মনে করে হত্যাকাণ্ডটি ছিল রাজনৈতিক প্রতিরোধের অংশ, সেক্ষেত্রে অভিযুক্তের বিচারের পথ রুদ্ধ হয়ে যাবে। কিন্তু কোনটি বিশৃঙ্খল পরিস্থিতির অপব্যবহার আর কোনটি রাজনৈতিক প্রতিরোধের অংশ, তার কোনো ব্যাখ্যা নেই অধ্যাদেশে। অর্থাৎ জাতীয় মানবাধিকার কমিশনের হাতেই তুলে দেওয়া হচ্ছে ভালো অপরাধ এবং খারাপ অপরাধ নির্ধারণের ভার। আর এর মাধ্যমে যাদের দায়িত্ব মানবাধিকার রক্ষা করা, তাদের ঠেলে দেওয়া হচ্ছে চরম বিতর্কের কানাগলিতে। মানবাধিকার কমিশনকে বিশ্বজুড়ে কাঠগড়ায় তোলার বন্দোবস্ত করা হয়েছে। দর্শক, অধ্যাদেশে এর চেয়েও বড় বিস্ময়কর একটি দিক আছে। ধরা যাক মানবাধিকার কমিশন কোন একটি হত্যাকাণ্ডকে রাজনৈতিক প্রতিরোধের অংশ হিসেবে চিহ্নিত করলো। সেক্ষেত্রে দেশের কোনো আদালতে অভিযুক্তের বিরুদ্ধে ফৌজদারি মামলা বা অন্য কোনো আইনি ব্যবস্থা নেয়ার সুযোগ থাকবে না। তবে মজার বিষয় হলো, মানবাধিকার কমিশন রাষ্ট্রকে ভুক্তভোগীর পরিবারকে ক্ষতিপূরণ দেওয়ার আদেশ দিতে পারবে। অর্থাৎ খুনের দায় থেকে পার পেয়ে যাবে অভিযুক্ত, আর তার জায়গায় ভুক্তভোগীর পরিবারকে ক্ষতিপূরণ দিবে রাষ্ট্র। এমন সীমাহীন বিস্ময়ের জন্ম দিয়ে জারি হয়েছে জুলাই আন্দোলনকারীদের কথিত দায় মুক্তির এই অধ্যাদেশ। আইন বিশেষজ্ঞরা বলছেন, সুরক্ষা আর দায় নির্ধারণের জন্য এই অধ্যাদেশের গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো জনশৃঙ্খলার ব্যাখ্যা। পৃথিবীর কোথাও এমন অদ্ভুত ব্যাখ্যা পাওয়া যাবে না যেটি এই অধ্যাদেশে দেয়া আছে। অধ্যাদেশে জুলাই আন্দোলনকারীদের সব কর্মকাণ্ডকে জনশৃঙ্খলা পুনর্বহালের পদক্ষেপ হিসেবে সংজ্ঞায়িত করা হয়েছে। অথচ বাস্তবে দেখা যাচ্ছে এই জনশৃঙ্খলা ১.৫ বছরেও প্রতিষ্ঠিত হয়নি, বরং বাংলাদেশ পরিচিত হয়ে উঠেছে মবের রাজ্য হিসেবে। জনশৃঙ্খলার প্রচলিত সংজ্ঞাকে বদলে দেওয়া হয়েছে এই ইন্ডেমনিটি অধ্যাদেশে। আর তা করতে গিয়ে সাংবিধানিক বিধানের মন গড়া ব্যাখ্যা করা হয়েছে। বলা হয়েছে, প্রতিরোধ কর্মে এবং জনশৃঙ্খলা পুনর্বহাল ও নিশ্চিত করার প্রক্রিয়ায় অংশগ্রহণকারী গণ অভ্যুত্থানকারীদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানের অনুচ্ছেদ ৪৬ অনুযায়ী সুরক্ষা প্রদান করা প্রয়োজন। এখানেই আছে সংবিধানের মন গড়া ব্যাখ্যা।
বর্তমান সংবিধানের 46 অনুচ্ছেদে বলা হয়েছে, প্রজাতন্ত্রের কর্মে নিযুক্ত কোনো ব্যক্তি বা অন্য কোনো ব্যক্তি জাতীয় মুক্তি সংগ্রামের প্রয়োজনে কিংবা বাংলাদেশের রাষ্ট্রীয় সীমানার মধ্যে যে কোনো অঞ্চলে শৃঙ্খলা রক্ষা বা পুনর্বহালের প্রয়োজনে কোনো কাজ করে থাকলে সংসদ আইনের দ্বারা সেই ব্যক্তিকে দায়মুক্ত করতে পারবে। জুলাই আন্দোলনের সময় নিহত পুলিশ সদস্যরা ছিলেন প্রজাতন্ত্রের কর্মচারী, অথচ তাদের যারা মেরেছে তাদেরকে এই অধ্যাদেশ হিসেবে মেনে নিতে হবে প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে। আইন বিশেষজ্ঞরা বলছেন এই অধ্যাদেশের সবচেয়ে বড় দুর্বলতা এটি। সরকার সংবিধানের যে ধারা বলে এই অধ্যাদেশ জারির কথা বলছে, সেই ধারাতেই বলা আছে সংসদ না থাকলে ইনডেমনিটি দেওয়ার প্রশ্নই আসে না। আবার বর্তমান সংবিধানে অভ্যুত্থানের মাধ্যমে সরকার উৎখাতের কোনো সুযোগ নেই। সংবিধানের দ্বিতীয় ভাগের 11 অনুচ্ছেদ অনুযায়ী অনির্বাচিত কোনো সরকার প্রতিষ্ঠা করাও সম্ভব নয়। উল্টো সাংবিধানিক কর্তৃত্বকে অমান্য করাকে রাষ্ট্রদ্রোহ বলা হয়েছে বর্তমান সংবিধানে। 7-এর কয় 1 অনুচ্ছেদ বলছে সংবিধান লঙ্ঘন করলে সেটি হবে রাষ্ট্রদ্রোহ অপরাধ। সংবিধানের ভাষায় এটি ষড়যন্ত্র। এই অনুচ্ছেদ পরিষ্কার করছে নির্বাচিত সরকার বিষয়ক সাংবিধানিক বিধান অগ্রাহ্য করাকে জাতীয় মুক্তি সংগ্রাম হিসেবে দেখানো অসম্ভব এবং এ ধরনের যে কোনো কাজ রাষ্ট্রদ্রোহের শামিল। কাজেই 46 অনুচ্ছেদকে ঢাল হিসেবে রেখে একটি নির্বাচিত সরকারকে উৎখাতের আন্দোলনকে জনশৃঙ্খলা প্রতিষ্ঠার পদক্ষেপ হিসেবে দেখানোর কোনো সুযোগ নেই। অথচ সেটি করা হয়েছে ইনডেমনিটি অধ্যাদেশটি জারির ক্ষেত্রে। আবার এ ধরনের কোনো বিষয়ে দায়মুক্তি দিতে হলে সেটিও কেবল সংসদের এখতিয়ার। সংসদ কার্যকর না থাকলে রাষ্ট্রপতি কিছু কিছু বিষয়ে অধ্যাদেশ জারি করতে পারেন, তবে সেক্ষেত্রে রাষ্ট্রপতির ক্ষমতা সীমাহীন নয়। তিনি এমন কোনো অধ্যাদেশ জারি করতে পারেন না যার কোনো বিধান সংবিধানের মৌলিক চেতনার সঙ্গে সাংঘর্ষিক। এ বিষয়ে পরিষ্কার করা হয়েছে সংবিধানের 93 অনুচ্ছেদে। বলা হয়েছে সংসদ ভেঙে গেলে কোনো সময় রাষ্ট্রপতির কাছে যদি প্রয়োজন মনে হয় তাহলে তিনি অধ্যাদেশ জারি করতে পারেন, তবে সেক্ষেত্রে তিনটি শর্ত রয়েছে। সেগুলো হলো, অধ্যাদেশে এমন কোনো বিধান করা যাবে না যা সংবিধানের
বাংলাদেশের ইতিহাসে বা রাজনৈতিক ইতিহাসে এমন লজ্জাজনক মুহূর্ত আর কখনো আসেনি, যখন একটি অবৈধ সরকারের প্রতিনিধি বিদেশি প্রভুদের কাছে নিজের দেশের সেনাবাহিনীকে নিলামে তুলে দিয়ে আসে বা বিক্রি করে দিয়ে আসে। মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অবৈধ সরকারের নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান ওরফে রজার খলিল যুক্তরাষ্ট্রে গিয়ে যে কাণ্ড করে এসেছেন তা বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের জন্য এক নজিরবিহীন হুমকি। গাজায় ট্রাম্প প্রস্তাবিত তথাকথিত আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনীতে বাংলাদেশের অংশগ্রহণের আগ্রহ প্রকাশ করে তিনি আসলে বাংলাদেশি সৈন্যদের ফিলিস্তিনিদের বিরুদ্ধে লড়াইয়ে পাঠানোর জন্য আবেদন জানিয়েছেন। অর্থাৎ তার আবেদন যদি গৃহীত হয় তাহলে বাংলাদেশের সেনাবাহিনী গাজায় গিয়ে ফিলিস্তিনিদের হত্যা করবে ইসরায়েলের হয়ে। ভাবুন একবার বিষয়টা।
যে দেশ নিজের সীমান্তে পাহাড় নদীর চ্যালেঞ্জ সামলাতে হিমশিম খায়, সেই দেশের নিরাপত্তা উপদেষ্টা হাজার কিলোমিটার দূরের গাজায় সেনা পাঠানোর স্বপ্ন দেখেন। এই স্বপ্ন শুধু অবাস্তব নয়, এটি বিপজ্জনক দাসত্বের পরিচয়। খলিলুর রহমান ওয়াশিংটনে গিয়ে ট্রাম্পের চেয়ারে হাত জোড় করে বসেছেন, আর পেছনে ইউনূস সাহেবের চোখ বলে দিচ্ছে, ভাই আমাদের ছেলেদের একটু পাঠিয়ে দেন, ইসরায়েলের বন্দুকের নলে গুলি ভরার কাজটা তো করুক অন্তত। কিন্তু তারা ভুলে গেছেন যে বাংলাদেশের সেনাবাহিনী জনগণের, কোনো দালাল চক্রের, অবৈধ সরকারের ব্যক্তিগত সম্পত্তি নয়, দল নয়। এই বাহিনী 1971-এ পাকিস্তানি হানাদারদের বিরুদ্ধে লড়াই করে জন্মেছে। আজ তাদেরই উত্তরসূরিকে ফিলিস্তিনি শিশু বৃদ্ধের রক্তে হাত রাঙাতে বলা হচ্ছে। এটি ইতিহাসের সঙ্গে বিশ্বাসঘাতকতা। বাংলাদেশি সেনা ইসরায়েলের হিউম্যান শিল্ড হবে, এই প্রস্তাবের নামই পরিকল্পিত গণহত্যায় সহযোগিতা। আন্তর্জাতিক আইনে যা জয়েন্ট এন্টারপ্রাইজ অপরাধ, যার বিচার হেগে হতে পারে। কিন্তু খলিল ইউনূসের চক্র তো আইনের তোয়াক্কা করে না। তারা ব্যস্ত মার্কিন ভিসা বন্ড, রোহিঙ্গা প্রত্যাবাসন, বাণিজ্য ঘাটতি সবকিছু একসাথে বিক্রি করে দেশকে নিলামে তোলার হিসাব নিকাশ। পাকিস্তান প্রথমে হ্যাঁ বলে পরে শর্ত দেখিয়েছে, কারণ তারা বুঝেছে গাজায় যাওয়া মানে হামাসের গুলির পাশাপাশি ইসরায়েলের ফ্রেন্ডলি ফায়ারও খেতে হবে। আর বাংলাদেশ শুধু শর্তের ধারে পাশে না তাকিয়ে সোজা আমরা রেডি বলে চলে এসেছে। এই রেডি হওয়ার পিছনে কোনো জাতীয় স্বার্থ আছে বলুন? ট্রাম্পের প্রস্তাবে স্পষ্ট, এমন দেশ লাগবে যারা ইসরায়েলের জন্য কমফোর্টেবল, অর্থাৎ মুসলিম দেশকে দিয়ে মুসলিমের রক্ত ঝরানোর খেলা। বাংলাদেশের পতাকা বহনকারী সেনাবাহিনী যদি গাজার মাটিতে পা রাখে, তবে 18 কোটি মানুষের মুখে কালিমা লেপে দেওয়া হবে। ওআইসিতে আমরা চিরদিনের জন্য বিশ্বাসঘাতকের তকমায় পড়ব। আর দেশের ভেতরে রাষ্ট্র সন্ত্রাসীদের দ্বারা আক্রান্ত হওয়ার পরেও যে সেনাবাহিনী সন্ত্রাসীদের ঠেকাতে নামেনি, মব ঠেকাতে নামেনি, রাষ্ট্রকে দখল করতে দিয়েছে সন্ত্রাসীদের হাতে, মানে এখানে কিছু করার মুরদ নেই তাদের, কিন্তু গাজা ইসরায়েলি ট্যাঙ্কের পাশে বাংলাদেশি সেনাবাহিনী দাঁড়িয়ে থাকবে, এটি সেনাবাহিনীর মনোবল ভাঙার চেয়েও বড় অপরাধ। আপনি ভাবুন তো, মানে গাজায় ট্যাঙ্কগুলো দেখবেন, সেখানে ট্যাঙ্কের মধ্যে আপনি জানবেন যে ওই ট্যাঙ্ক গাজার শিশুকে পিষে মেরে ফেলবে, আর সেটা চালাচ্ছে একটা বাংলাদেশের সৈনিক, বাংলাদেশের সামরিক বাহিনীর কোনো অফিসার বা পদাতিক বাহিনীর কেউ। সামরিক বিশ্লেষকরা বলছেন, আমাদের ব্রিগেড কমব্যাট টিমের এক তৃতীয়াংশই এখন সীমান্তে, বাকি অংশ ইউএন মিশনে। এই অবস্থায় গাজায় একটি ব্যাটালিয়ন পাঠালে দেশের নিরাপত্তা বলে কিছু থাকবে না। তবে কিসের তাড়না? ইউনূস সাহেবের নোবেল কোটা দিয়ে পশ্চিমা প্রশংসা কুড়াতে গিয়ে তিনি দেশের সেনাবাহিনীকে মার্কিন ইসরায়েলি লবির মানে খাস তালুকে চাকর করতে চান আসলে। খলিল সাহেব তো আরো একটু এগিয়ে, তিনি তো ভিসা বন্ড মুক্তির বিনিময়ে রাষ্ট্রের সবচেয়ে মূল্যবান সম্পদ সেনাবাহিনী তাকে বিক্রি করে দেওয়ার প্রস্তাব দিয়ে এসেছেন। এই চুক্তির নামই সেনা পাঠাও ভিসা পাও, একটি নতুন ধরনের মানব পাচার। কূটনীতির ভাষায় এটি সিকিউরিটি আউটসোর্সিং। বাস্তবে এটি আসলে জাতীয় আত্মসম্মানের নিলাম। যদি আগামী সপ্তাহে সংসদে এই সিদ্ধান্তের ঘোষণা হয়, তবে জনগণের প্রতিক্রিয়া কি হবে? ধরুন বাংলাদেশে একটি নির্বাচন হলো এবং একটি সংসদ বসলো, সেই সংসদে যদি এরকম একটি ঘোষণা দেয় কোনো রাজনৈতিক দল, তখন জনগণের প্রতিক্রিয়াটা কি হতে পারে ভাবুন তো? 2000 ১৩ সালে শাপলা চত্বরে যখন হেফাজতে আসার আগে গুজব উড়েছিল যে বাংলাদেশি সেনা লেবাননে পাঠানো হবে, তখনই রাস্তায় নেমেছিল লাখো মানুষ। গাজার প্রসঙ্গে সেটি আরো বড় হবে, কারণ ফিলিস্তিন প্রশ্নে বাংলাদেশের মানুষের ঐক্য যে কোনো রাজনৈতিক দলের চেয়ে গভীর। এটা সবার বুকের ভেতরে এই কাজ করে। এটা ইমাম খতিব থেকে শুরু করে ছাত্র শ্রমিক সবাই বলবে, আমাদের সেনা যদি গাজায় যায় তবে আমরা সেটিকে বিশ্বাসঘাতকতা হিসেবে দেখব। সেনাবাহিনীর ভেতরে অসন্তোষ হবে। অনেক অফিসার বলছেন যে আমরা মুক্তিযুদ্ধের বাহিনী, কারো গোলাম নই। এই অবস্থায় সরকার যদি একতরফাভাবে সেনা পাঠায় তবে সেটি হবে সংবিধানের লঙ্ঘন, কারণ অন্তর্বর্তী সরকারের কোনো এখতিয়ার নেই যুদ্ধক্ষেত্রে সেনা মোতায়েন করার। সংবিধানের ৬১ অনুচ্ছেদ অনুযায়ী এই ক্ষমতা জাতীয় সংসদে। জাতীয় সংসদ তো এখন নেই। আর ধরুন জাতীয় সংসদে যদি এ বিষয়ে ভোটাভুটির আয়োজন করা হয় তাহলে ৩০০ আসনের মধ্যে ২৯০ জনই না ভোট দেবে, আপনি নিশ্চিত থাকতে পারেন। তাই খলিল আর ইউনূস এই গং যা করছে তা কেবল অবৈধ নয়, এটি রাষ্ট্রদ্রোহের শামিল। তারা জানে ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্র ইন্ডো প্যাসিফিক খেলায় বাংলাদেশকে কাছে চায়। গাজায় সেনা পাঠানো হবে সেই কাছাকাছি যাওয়ার প্রথম কিস্তি। পরবর্তী ধাপে বন্দর, সাবমেরিন, এমনকি সেনা ঘাঁটি ভাড়া দেওয়ার দাবি আসবে এবং সেই দাবি বারণ করবে ইউনূসের অবৈধ সরকার। আজ আইএসএফ এ যোগ দিলে কাল কোয়াড প্লাস এ সই করতে হবে। এটি ভূরাজনৈতিক খেলা, যেখানে বাংলাদেশ শুধু নিচেই নামবে, উপরে উঠতে পারবে না। ট্রাম্পের গাজা পরিকল্পনায় যে আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনীর কথা বলা হয়েছে, সেটি আদতে ইসরায়েলের নিরাপত্তার জন্য তৈরি করা একটি প্রহরী বাহিনী, অথবা বলতে পারেন সিকিউরিটি ফোর্স, বা আপনি বলতে পারেন দারোয়ান বাহিনী। এই বাহিনীর দায়িত্ব হবে গাজায় হামাস এবং অন্যান্য ফিলিস্তিনি প্রতিরোধ সংগঠনগুলোকে নিরস্ত্র করা, তাদের সামরিক অবকাঠামো ধ্বংস করা এবং যে কোনো ধরনের প্রতিরোধ আন্দোলনকে দমন করা। এর অর্থ হলো বাংলাদেশি সৈন্যরা সরাসরি ফিলিস্তিনিদের বিরুদ্ধে অস্ত্র ধরবে এবং ইসরায়েলি দখলদারিত্বকে স্থায়ী করতে সহযোগিতা করবে। যে দেশ স্বাধীনতার পর থেকেই ফিলিস্তিনের স্বাধীনতা সংগ্রামের পাশে দাঁড়িয়েছে, সেই দেশের সৈন্যরা আজ ফিলিস্তিনিদের স্বাধীনতা আন্দোলন দমনে অংশ নেবে। এর চেয়ে বড় বিশ্বাসঘাতকতা আর কি হতে পারে বলুন? বাংলাদেশের সামরিক বিশেষজ্ঞরা ইতিমধ্যে এই সিদ্ধান্তের বিরুদ্ধে কঠোর সতর্কবাণী উচ্চারণ করেছেন। তাদের যুক্তি অত্যন্ত স্পষ্ট। যে দেশ নিজের সীমান্ত রক্ষা করতে হিমশিম খাচ্ছে, পার্বত্য চট্টগ্রামে এখনো স্থিতিশীলতা আনতে পারেনি, সেই দেশের সৈন্যদের হাজার মাইল দূরে পাঠানো নিছক আত্মঘাতী সিদ্ধান্ত। বাংলাদেশের অভ্যন্তরীণ নিরাপত্তা এবং এখন চ্যালেঞ্জের মুখে রয়েছে। সীমান্তে নানা সমস্যা বিদ্যমান। এমত অবস্থায় সেনাবাহিনীর একটি অংশকে বিদেশে পাঠানো দেশের নিরাপত্তার জন্য মারাত্মক ঝুঁকিপূর্ণ। সবচেয়ে বড় প্রশ্নটা হলো বৈধতার। মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন এই সরকারের কোনো গণতান্ত্রিক বৈধতা নেই। তারা নির্বাচিত নয়, তারা অবৈধ, তারা ক্ষমতা দখলকারী। এই একটি অবৈধ সরকার যা কোনো নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসেনি, এই অবৈধ সরকারের কি অধিকার আছে বাংলাদেশের সেনাবাহিনীকে বিদেশে পাঠানোর সিদ্ধান্ত নেওয়া? বিশেষত যখন সেই সিদ্ধান্ত দেশের ঐতিহ্যগত পররাষ্ট্রনীতি এবং নৈতিক অবস্থানের সম্পূর্ণ বিপরীত।
বাংলাদেশের জনগণ কখনোই চায়নি তাদের সৈন্যরা মজলুম ফিলিস্তিনিদের বিরুদ্ধে লড়াই করুক। এমন একটি সিদ্ধান্ত কেবল সংসদের অনুমোদন ক্রমেই নেওয়া যেতে পারে, কোনো অবৈধ সরকারের একক সিদ্ধান্তে নয়। রজার খলিলের নিয়োগ নিজেই একটি প্রশ্নবিদ্ধ সিদ্ধান্ত। জাতীয় নিরাপত্তা উপদেষ্টার মতো গুরুত্বপূর্ণ পদে একজন অভিজ্ঞ সেনা কর্মকর্তাকে নিয়োগ না দিয়ে এমন একজনকে নিয়োগ দেওয়া হয়েছে যিনি আমেরিকান স্বার্থ, বিদেশি স্বার্থ রক্ষায় বেশি আগ্রহী। তার সাম্প্রতিক কার্যকলাপ প্রমাণ করেছে যে তিনি বাংলাদেশের জাতীয় স্বার্থের চেয়ে আমেরিকান এজেন্ডা বাস্তবায়নেই বেশি মনোযোগী। এই পুরো পরিস্থিতি বাংলাদেশের জন্য বহুমুখী ক্ষতির কারণ হতে পারে। প্রথমত, এটি দেশের আন্তর্জাতিক ভাবমূর্তি সম্পূর্ণ ধ্বংস করবে। মুসলিম বিশ্বে বাংলাদেশের যে সম্মানজনক অবস্থান রয়েছে তা চিরতরে নষ্ট হবে। দ্বিতীয়ত, এটি দেশের অভ্যন্তরে তীব্র রাজনৈতিক সংকট এবং সামাজিক বিভাজন সৃষ্টি করবে। বাংলাদেশের জনগণ কখনোই মেনে নেবে না যে তাদের সৈন্যরা ফিলিস্তিনিদের বিরুদ্ধে অস্ত্র ধরেছে। তৃতীয়ত, এটি সেনাবাহিনীর মনোবল এবং পেশাগত মর্যাদার উপর মারাত্মক আঘাত হানবে। চতুর্থত, এটি আঞ্চলিক ভূরাজনৈতিক ভারসাম্য নষ্ট করে বাংলাদেশকে অনাকাঙ্ক্ষিত আন্তর্জাতিক দ্বন্দ্বে জড়িয়ে ফেলবে। সর্বোপরি এই সিদ্ধান্ত বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনা এবং আদর্শের সাথে সাংঘর্ষিক। বাংলাদেশ নিজে একটি মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীনতা অর্জন করেছে। সেই সকল নিপীড়িত জাতির মুক্তি সংগ্রামের সাথে একাত্মতা প্রকাশ করে এসেছে যাবৎ। ফিলিস্তিনিদের বিরুদ্ধে অস্ত্র ধরা মানে